প্রতিভাবান মানুষের একটা কদর।
চক্ষুতে কি চক্ষুলে চক্ষুতে কি ওয়াটার চলে যাইতে আছে নাকি?
হ্যাঁ, প্রতি
হ্যাঁ? কি রে ভাই, তুমি এই প্রত্যেকদিন পাড়ায় ভাত খাওয়া তোমার এগুলা কি বন্ধ করতে পারো না?
কি? আমি প্রতিদিন পাড়ায় ভাত খাই, আমি প্রতিদিন পাতিলে ভাত খাই, আজকেই পাড়ার নামাজ।
তে পাড়া আজকে নামাইছো কি লিগে? কারণ কি? তোমার একটা তুমি একটা লইছো, পোলা একটা লইছে, আবার কি কি যা জানবো কি?
তুমি তো জানো না কি হইছে, তুমি তো জানো না, তুমি তো জানো না কি হইছে। এক আপু, ও ভাই, পাড়াই হাতে তারার উপরে লইয়া এক কেজি ওজনের নলা দেয়, আমার লগে পাঙ্গা।
কি হইছে কও? হ্যাঁ হ্যাঁ,
ও মা,
তো তুমি এরে আবার দেখলা কোথাতে?
ফেসবুকে ভিডিওতে আমি দেখি, ওরে আল্লাহ, এক কেজি ওজনের নলা দিয়ে ভাত খায়।
মানে
আমি কি করবো?
তেন এক কেজি ওজনের নলা দিয়েছেন, কি হইছে তে?
হ্যাঁ রে, আমার পাঙ্গা দিতে হইবে না যে আমার লগেই করতে হয়। হ্যাঁ, আজকে
তেন হে তো আর তোমারে দেখে নাই, হে খাইতেছে এর মতো, হের স্বাস্থ্য ভালো, হে খাইতেছে।
এখন হে হইল কি,
এখন তোমার হেইতে আবার পাড়ায় লইয়ে খাওয়া লাগবে কিসে, আবার হে পাঙ্গা দেওয়া লাগবে কিসে তোমার লাগে?
এখন হে হইল গিয়া পাড়া হাতের উতারায় লইয়া খায়। এখন আমি পাড়া এইটা আনছি, এটা তোমার একটু মা হাত একটু বড় জায়গা লাগে আমার মাখতে, কারণ ভাতটা আমি এরকম করে মাখি লেগে এইটা আনছি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কড়াই ছাড়া হয় না তোমার, ব্যাগ ছাড়া।
না না, এর লেগে আমি এইটা আনছি।
হ্যাঁ,
আর এখন ওনার ই তো হাতে তো লইতে হইবে পাড়াটা।
আচ্ছা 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 আচ্ছা, তাও পোলারও একটা দিছে দেখ।
হ্যাঁ হ্যাঁ, পোলার এটা আনছিলাম আমার লেগে, পোলার খাইতে মন চাইছে, এই জন্য আমি এইটা ওই এরকম হাতের তারার উপরে এরকম থাকবে।
ঠিক আছে, পোলারও একটা। আচ্ছা আচ্ছা, তারপরে?
হুম, থাইকা হ্যাঁ, প্লেটটা একটু ছোট তো, মানে আমার আপুর পাড়াটা একটু বড়, বুঝলাম কি করবো, ঘরে চা আছে একটা কিনতে যাওয়া লাগে আসলে।
আচ্ছা আচ্ছা, ও,
তুমি তো হ্যাঁ,
এখন হেল লেগে এখন হেল লেগে এই দুইটা পাড়া আইনা তুমি ভাত খাইতেছো।
এখন এই এইটা এই দিয়া এই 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 বড়াটা।
এইরকম হে হইলো গিয়া এক কেজি ওজনের একটা নলা খাইছে।
হুম,
তাই হে কি তোমারও একবারও ইঙ্গিত করছে, ঠিক আছে, যে তোমার হে এত বড় নলা খাইতে আছে, তোমার লাগে পাঙ্গা দিতে আছে, তুমি এখন দেখকে আবার আরেকজনের না এই একটা পাতিল পাতিল খাইতে কয়দিন মানলাম, ঠিক আছে, পাতিল বা কড়াইতে খাইলে, এখন আবার পাড়ায় ভাত খাওয়া এক কোন কোন রকমের সিস্টেম?
হ্যাঁ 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 হ্যাঁ, কলা বুঝিতে আমি বুঝি না, আমি বুঝি না যে হে বড় নলা দিয়ে প্রমাণ করতে আছে যে হেই বড় নলা ভাত খাইতে পারে, হুম, আর কেউ খাইতে পারে না।
কি বোঝো তুমি? হ্যাঁ,
মানে এর জন্য আমি আজকে দেখাই দরকার করে আমার যে আমারও প্রতিভা আছে।
ও আচ্ছা, ও বাবা রে, আমাকে প্রতিভা আছে। হ্যাঁ, এখন হে ক ক- কতটুকু কইলা জানি এক কেজি ওজনের নলা দিছে, এখন তুমি দিছো কয় কেজি ওজনের?
তুমি তো বুঝ মনে করো আমার কোনো প্রতিভা নাই। হম, সোয়া এক কেজি
ও আচ্ছা আচ্ছা, সোয়া এক কেজি, মানে এর সঙ্গে আরো এই পঁচিশ গ্রাম আছে বেশি।
বেশি, দুইশো পঞ্চাশ গ্রাম বেশি।
ও সরি আর কি, দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ গ্রাম বেশি।
বুঝেও না, হিসাবও করে
তাতে তোমার গ্রিনিজ বুকে তো তোমার নামটা উঠেই দেওয়া লাগে।
উঠায় না কিসের জন্য, এটা নিয়ে তোমার অনেক আক্ষেপ আছে।
তাই তুমি একটা অ্যাপ্লিকেশন করো যে আমি এই কাম এই করছি, এই হ্যাঁ করার পরে এখন আমার নামটা তো গ্রিনিজ বুকে দেওয়া উচিত।
দেওয়া উচিত, একেবারেই দেওয়া উচিত।
তাই
বোঝে না এরা, এরা তো প্রতিভাবান মানুষের আসলে কদর করতে বোঝে না।
আহা, আহা,
এটার জন্য আমি অনেক দুঃখ পাই, তোমার কি বলবো, মানে প্রতিভাবান মানুষের একটা কদর।
মানে চক্ষুতে কি চক্ষুলে চক্ষুতে কি ওয়াটার চলে যাইতে আছে নাকি?
হ্যাঁ, প্রতি
হ্যাঁ,
তুমি আমারে সিরিয়াস কথা তুমি আমার মন ফল করবে না।
মানে দেখেন আপনারা ইমোশনাল হয়ে যাইতে আছে, চক্ষুতে একটা ওয়াটার চলে আসতে আছে, মানে যা বলার মতো।
তুমি এই দেশে এই দেশের বুকে জন্মাইয়ে কি করছি জানি না, মানে প্রতিভা মানে আমার যে প্রতিভা, আমি যে সোয়া এক কেজি চাউলের ভাত এক সুরে নলা দিয়ে খাইতে পারি, এইটা আমার মানে ওই গ্রিনিশ ফ্রিনিশ কিছু কি যেন বুক কও না, ওই ওই যেই বুকই হোক ওই বুকে উড়ায় না নামটা আমার, এটার জন্য আমি অনেক ভাবছি।
হ্যাঁ হ্যাঁ, গ্রিন is আচ্ছা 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 আচ্ছা, দেখি তাহলে এর লগে আমি কিছু করতে পারি কিনা, অ্যাপ্লাই ম্যাপ্লাই করিয়া ঠিক আছে দিতে আছি যে তোমার নামটা গ্রিনিজ বুক করে নিয়ে, তাহলে তুমি আপারসে ফার্স্ট হবা। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।